আজকে বানাবো কোনো রকম চাল বাটা এবং চাল ভেজানো ঝামেলা ছাড়াই চিতই পিঠের রেসিপি। এই চিতই পিঠে বানানোর জন্য কোনো রকম চাল ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। নর্মাল এটা দোকানের চালের গুঁড়ো বা বাড়িতে বানানো চালের গুঁড়ো দিয়ে এই চিতই পিঠেটি বানানো যাবে। নমস্কার বন্ধুরা, welcome to Silpa's home kitchen. আমি শিল্পার নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার আগে বলে দিই, আমার চ্যানেলে নতুন ভিউয়ার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। চলুন দেখে নিন চিতই পিঠের রেসিপি, আমি কিভাবে চিতই পিঠে বাড়িতে বানাই এবং পারফেক্ট চিতই পিঠে কিভাবে বাড়িতে বানাবেন। নিয়ে নিয়েছি চাল, এখানে চালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে রোদে হালকা করে শুকিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চালটা ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা যদি বাড়িতে চালের গুঁড়ো না বানাতে চান তাহলে কিন্তু বাজারের চালের গুঁড়ো দিয়েও এই চিতই পিঠেটা বাড়িতে বানাতে পারেন।
তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন পাউডার বানিয়ে নিয়েছি।
এরপর একটা স্ট্রেনারের মধ্যে ভালো করে চেলে নেব, যেন বড় বড় দানাগুলো স্ট্রেনারে চলে আসে এবং যেটা শুকনো ফাইন পাউডার সেটা নিচের দিকে চলে যায়। ব্যাস, চালের গুঁড়োটা একদম রেডি হয়ে গেছে। একদম ফাইন চালের গুঁড়োটা নিচে বেরিয়ে এসেছে, দেখতে পারছেন কি ভালো হয়েছে। আর এটা যে পিঠে বানানো চাল পাওয়া যায় বাজারে কিনতে, সেটা বললেই হবে, সেটা দিয়ে বানিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো আর নিয়ে নেবো একটা বাটিতে গরম জল এবং তাতে মিক্স করে দেব স্বাদ মতো লবণ। লবণটা মিক্স করে জলটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। লবণ এবং জল খুব ভালোভাবে যেন মিক্স হয়ে যায়। এরপর সেই জলটা দিয়ে চালের গুঁড়োটা গুলে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়েছি, একসঙ্গে বেশি জল দেওয়া চলবে না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা হালকা হাতে গুলে নিতে হবে। ব্যাটারটা পাতলা বানাবো, কারণ যখন এটা রেস্টে রাখবো তারপরে ব্যাটারটা সেট হয়ে যাওয়ার পর একদম পারফেক্ট চলে আসবে। প্রথমে পাতলা ব্যাটারই বানাতে হবে। এরপর আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট দিয়ে নেব। আপনারা চাইলে নর্মাল যে কাটা চামচ হয় সেটা দিয়েও বিট দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 টিস্পুন বেকিং পাউডার দিয়েছি। 1 কাপ চালের জন্য 1 টিস্পুন বেকিং পাউডার দিয়েছি। আর আপনারা যদি বেশি চাল নেন সেক্ষেত্রে বেকিং পাউডারটা একটু বেশি হবে। ব্যাটারটা এইরকম হবে, ব্যাটারটার থিকনেসটা ঠিক এইরকম হবে।
এরপর গ্যাসের মধ্যে একটা সরা বসিয়ে তাতে একটু অয়েল লাগিয়ে নিলাম। আমি এখানে বেগুনের যে পেছনের অংশটা হয় সেটা দিয়ে অয়েলটা লাগিয়েছি। আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন বা আলু কেটে ব্যবহার করতে পারেন। তারপর অল্প একটু জলের ছেটা দিয়ে দিয়েছি। তারপরে পিঠেগুলো বানিয়ে নেব। চিতই পিঠে বানানোর জন্য প্রথমে গ্যাসের আঁচটা খুব বেশি রেখে পাত্রটি খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচটা কম করলেও চলবে। এরপর ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কম আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর হালকা হাতে উঠিয়ে নিতে হবে। মাটির পাত্রটি খুব ভালোভাবে যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে ছেড়ে উপরের দিকে চলে আসবে। আর পাত্রটি যদি গরম না হয় তখন কিন্তু নিচে চিটে যাবে। একটা আমি ছোট সাইজে বানালাম গোপালদের জন্য। প্রথমে গোপালদের প্রসাদে দিয়ে দেবো, কারণ এটা পৌষ মাসের প্রথম পিঠে, তাই গোপালদিকে দিতে হবে। তাই প্রথমে গোপালদের দিয়ে দিলাম, তারপর নিজেরা বাড়িতে খাবো। ব্যাস, তৈরি হয়ে গেল চিতই পিঠে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন ক্লিক করে দেবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।